আপনারা দেখছেন today update news.
রাখাইনে মানবিক করিডোরের আড়ালে চলছে তিন পরাশক্তির গোপন লড়াই। মিয়ানমার এবং বাংলাদেশের সীমান্তবর্তী বঙ্গোপসাগরকে ঘিরে তৈরি হয়েছে কৌশলী এক ভূ রাজনৈতিক খেলা, যে খেলায় চীন এবং ভারতের সঙ্গে যোগ দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের মতো খেলোয়াড়ও। ফলে যতদিন যাচ্ছে ততই উত্তেজনা ছড়িয়ে পড়ছে এই অঞ্চলকে ঘিরে। একদিকে চীনের আধিপত্য ঠেকাতে মরিয়া মার্কিন মিত্ররা, অন্যদিকে ভারতের জন্য হুমকি হয়ে উঠেছে আমেরিকার সাম্রাজ্যবাদী মনোভাব। কিন্তু বাংলাদেশ আর মিয়ানমারকে কেন বানানো হচ্ছে ভূ রাজনীতির নতুন মাঠ? কি বলছেন রাজনৈতিক বিশ্লেষকেরা? গেল কয়েক বছরে মার্কিন সাম্রাজ্যবাদীদের নজর পড়েছে দক্ষিণ পূর্ব এশিয়ায়। ভূ রাজনীতির এই খেলায় যে অঞ্চলের নাম দেওয়া হয়েছে গ্লোবাল সাউথ, মূলত দক্ষিণ পূর্ব এশিয়ায় চীনের আধিপত্যকে কেন্দ্র করে যেভাবে কৌশল সাজাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তাদের মিত্ররা, সেখানে Indo-Pacific strategy কে ঘিরে চলছে নানা সমীকরণ। ভারতের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের কৌশলগত সম্পর্ক থাকলেও চীনকে ঠেকাতে এবার ভারতও পড়তে পারে বিপদে। বিশেষ করে বঙ্গোপসাগর কেন্দ্রিক আঞ্চলিক রাজনীতিতে মার্কিন যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপকে নিজেদের জন্য হুমকি হিসেবে দেখছে দিল্লি প্রশাসন। মূলত দক্ষিণ পূর্ব এশিয়ার দ্রুত বদলে যাওয়া ভূ রাজনৈতিক পরিস্থিতিতে বর্তমানে প্রধান এক কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে বাংলাদেশ মিয়ানমার সীমান্তবর্তী রাখাইন করিডোর। শুরুতে উত্তর রাখাইনে ত্রাণ পৌঁছানোর জন্য এই করিডোর চালুর কথা থাকলেও এর পেছনে রয়েছে অনেক গভীর কৌশল। সম্প্রতি এই অঞ্চলের ভূ রাজনীতি বিষয়ে একটি নিবন্ধ লিখেছেন ভারতীয় সেনাবাহিনীর দক্ষিণ পশ্চিম পূর্বাঞ্চল এবং কেন্দ্রীয় কমান্ডের সাবেক কমান্ডার অভয় কৃষ্ণ। তার দাবি, রাখাইন রাজ্যের নিয়ন্ত্রণ ক্রমশ আরাকান আর্মির হাতে চলে যাওয়ায় তারা এখনো মিয়ানমারের একটি বড় অংশে প্রভাব বিস্তার করছে। এই করিডোর ঘিরে যুক্তরাষ্ট্র, চীন এবং আঞ্চলিক শক্তিগুলোর মধ্যে প্রতিযোগিতা আরো বেড়ে গেছে, যে কারণে এই অঞ্চলে বাংলাদেশের অবস্থানও জটিল হয়ে উঠেছে। অনেকের মতে এই করিডোর শুধু মানবিক সহায়তা নয়, বরং বঙ্গোপসাগরের গুরুত্বপূর্ণ সামুদ্রিক রুটে পশ্চিমা প্রভাব বিস্তারের একটি কৌশল। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশের প্রস্তাবিত এই করিডোর দেশের সামরিক নেতৃত্বের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এটিকে রক্তাক্ত করিডোর বলে উল্লেখ করেছেন এবং এটি দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি তৈরি করতে পারে বলেও দাবি করে। এছাড়া রাখাইন করিডোরের প্রতি চীনের মনোভাব স্পষ্টতই নেতিবাচক, কারণ দক্ষিণ রাখাইনে কিয়াকফিউ বন্দরের মাধ্যমে একটি স্থল সমুদ্র করিডোর গড়ে তুলেছে চীন, যা মালাক্কা প্রণালীকে বাইপাস করে বাণিজ্যের সুযোগ তৈরি করেছে। এই করিডোরে পশ্চিমা হস্তক্ষেপ চীনের পরিকল্পনাকে আটকে দিতে পারে। বহু বছর ধরে মিয়ানমার সেনা সরকারের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছে চীন এবং আরাকান আর্মির মতো গোষ্ঠীগুলোর সঙ্গে পরোক্ষভাবে যোগাযোগ রাখছে। ফলে মানবিক করিডোরের মাধ্যমে আরাকান আর্মির ক্ষমতা বাড়ানো চীন সহ্য করতে পারবে না। তবে সবচেয়ে কৌশলগত বিপদে পড়েছে ভারত। একদিকে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ হলেও রাখাইন বিষয়ে ভারতের অবস্থান অনেকটাই চীনের সাথে মিল রয়েছে, কারণ মিয়ানমারের কালাদান প্রজেক্টে বিপুল বিনিয়োগ করেছে এবং উত্তর পূর্ব ভারতের সঙ্গে যোগাযোগ বৃদ্ধিতে রাখাইনে শান্তি চায় ভারত, যে কারণে পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর এই অঞ্চলের সক্রিয়তা ভারত মানতে পারবে না। ফলে এখন জেনারেল ওয়াকারের দৃষ্টিভঙ্গিকে গুরুত্ব দিয়ে দেখছেন ভারতীয় নিরাপত্তা কর্মকর্তারা। তবে যুক্তরাষ্ট্রের প্রকাশ্যে কোনো তৎপরতা না দেখালেও 2000 সালের বার্মা আইন এবং সাম্প্রতিক নীতিগত সহায়তা করিডোর পরিকল্পনার আড়ালে কৌশলকে স্পষ্ট করছে। ফলে আগামী কয়েক মাসের ঘটনা প্রবাহ দীর্ঘমেয়াদে বঙ্গোপসাগর অঞ্চলের ভূ রাজনৈতিক চিত্র নির্ধারণ করবে। যদি বাংলাদেশ করিডোর বাস্তবায়নে এগায়, তাহলে সেনাবাহিনীর বিরুদ্ধে প্রতিক্রিয়া দেখাতে পারে এবং দেশের অভ্যন্তরীণ ভারসাম্য নষ্ট হতে পারে। আবার যদি করিডোর প্রত্যাখ্যান করা হয়, তবে ভারত আর চীনের সঙ্গে একটি আনুষ্ঠানিক জোট তৈরি করতে পারে, যারা করিডোর প্রতিহত করতে সক্রিয় ভূমিকা নিতে পারে। বলে রাখা ভালো, রাখাইন করিডোর শুধুমাত্র একটি ত্রাণ পথ নয়, বরং এটি দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহৎ শক্তিগুলোর প্রতিযোগিতার চিত্র। এই প্রতিযোগিতা অস্ত্র নয়, বরং রসদ এবং অবকাঠামোর মাধ্যমে পরিচালিত হচ্ছে। বাংলাদেশের জন্য এটি একটি সংকটপূর্ণ সিদ্ধান্তের সময়। করিডোর নিয়ে বাংলাদেশের পছন্দ নির্ধারণ করবে তারা স্বাধীনভাবে পথ চলবে নাকি অন্যদের কৌশলগত মঞ্চে পরিণত হবে। শেষ পর্যন্ত প্রশ্ন থেকে যায়, কে নিয়ন্ত্রণ করবে ভারত মহাসাগরে প্রবেশাধিকার, কার পতাকা উড়বে রাখাইনের বন্দরগুলোয় এবং কার আদেশে চলবে করিডোর।